নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন ব্লগ শুরু করছি। আমাদের ফ্ল্যাটে সরস্বতী পুজো উপলক্ষে প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমাদের ভার ছিল ঠাকুর আনার আর বাদবাকি বেশ কিছু সরঞ্জামের কেনাকাটার। ঠাকুর পছন্দ করার জন্য চলে গেছি আমরা কলকাতা থেকে ঠাকুর আনতে। কুমোরটুলির ঠাকুর সকলেরই পছন্দ হয়, তাই এখান সেখান না ঘুরে সোজা চলে আসলাম কুমোরটুলিতে। আর এখান থেকে আমাদের পছন্দসই ঠাকুর আমরা নিয়ে চলে আসলাম। তোমাদেরকে সেখানটা একটু ঘুরিয়ে দেখালাম। এত সুন্দর সুন্দর মূর্তি রয়েছিল যে চোখই ফেরানো যাচ্ছিল না। এরপর পুজোর দিন ঠিক সকাল সকাল আমরা চলে এসেছি ফুলের মার্কেটে, আর এখান থেকে আমরা অনেক ফুল নিয়ে নিলাম। ঠাকুরের প্যান্ডেল সাজানোর জন্য গাঁদা, রজনীগন্ধা ও আরও অনেক কিছু ফুল, তার সাথে আমপল্লব, পান ও আরও পুজোর বেশ কিছু সামগ্রী এখান থেকে কিনে নিলাম। এই মার্কেটটা বেশ বড় আর প্রচুর ফুল এখানে পাওয়া যায়। ফুলের দাম অন্যান্য জায়গার তুলনায় এখানে অনেকটাই সস্তা। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুল রয়েছে। মার্কেটটা তোমাদের সাথে একটু ঘুরে দেখিয়ে দিলাম। আর এখান থেকেই আমরা পুজোর সমস্ত ফুল এখান থেকে নিয়ে নিলাম। ফুলের মার্কেটিং সেরে আর দেরি না করে আমরা আমাদের ফ্ল্যাটে চলে আসি, কারণ ফ্ল্যাটে এসে এবার প্যান্ডেল ডেকোরেশনের কাজে হাত দিতে হবে। আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখানে সুন্দরভাবে সাজানো হয়ে গেছে সমস্ত কিছু। সকাল সকাল সকলেই রেডি হয়ে চলে এসেছে। ফ্ল্যাটের সমস্ত দিদিরা এখানে চলে এসেছে পুজোর কাজে হাত লাগাতে। এখন চলছে ফল কাটার প্রস্তুতি। সবাই আমরা হাতে হাত লাগিয়ে ফল কাটতে লেগে পড়েছি। আর পেছন দিকে অন্যদিকে চলছে পুজোর রান্নাবান্নার কাজ। এখন আমাদের ফ্ল্যাটের গেটের সামনে ঘট বসানো হয়ে গেল আর তাতে মালা দেওয়া হচ্ছে। দুই দিকে দুটো ঘট দেওয়া হয়েছে আর মালা দেওয়ার পর আমাদের ফ্ল্যাটের পুজো শুরু হবে। এবার পুরোহিত মশাই চলে এসেছে আর পুজোর সমস্ত কিছু জোগাড় যন্ত্র প্রায় রেডি। এখন আমরা সকলে পুজোতে বসে যাব। আমাদের ফ্ল্যাটের সবথেকে বয়স্ক মানে ঠাকুমাকে আনতে চলে গেছে শুভেন্দু। ঠাকুমাকে নিয়ে চলে এসেছে নিচে। এখানে সমস্ত বাচ্চারা তাদের বই টই নিয়ে হাজির হয়েছে মা সরস্বতীর কাছে জমা দেবার জন্য। পুজোর কাজ শুরু হয়ে গেছে।
এরপর মায়ের আরতি শুরু হলো। মায়ের আরতির পরে আমরা পুষ্পাঞ্জলি দেব। আজ যেহেতু পুজোর তিথি অনেকটাই দেরিতে, তাই আমাদেরও অনেকটা দেরি হয়ে গেল। এরপর আমরা সকলেই অঞ্জলি দেবার জন্য বসে পড়েছি। বাচ্চারাও অধীর আগ্রহে অপেক্ষা করছে পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। আমাদের ফ্ল্যাটে আজকে সমস্ত দিদিরাই হলুদ শাড়ি পরে এখানে রেডি হয়ে চলে এসেছে। এরপর মায়ের আরতি হয়ে গেল, তারপর শুরু হলো অঞ্জলি দেওয়ার পর্ব। পুজো উপলক্ষে আমাদের ফ্ল্যাটের এক দাদা বাচ্চাদেরকে তাদের পড়াশোনার জন্য খাতা, পেন্সিল, রাবার সমস্ত কিছু উপকরণ তুলে দিচ্ছে। আর এইগুলো পেয়ে আমাদের ফ্ল্যাটের সমস্ত বাচ্চারা খুব আনন্দও পেয়েছে, সঙ্গে ছিল চকলেটও। অঞ্জলি শেষ, এরপর হোম। তারপর এদিকে আমাদের ফ্ল্যাটের যে আজকে খিচুড়ি প্রসাদ রান্নার প্রস্তুতি চলছিল তাও মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এরপর পাতে পড়ল প্রসাদ, খিচুড়ি, আলুর দম, বেগুন ভাজা।